হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর দেখো আজকে কিন্তু চা মানু বানিয়েছে। হ্যাঁ, আমি একটু বাজারে গেছিলাম, সকালে উঠেই সবজি ছিল না, তো মানু চা বানিয়েছে। আর এই যে দেখো মানু এখন উঠে চাটা বানিয়ে রেডি হচ্ছে। তো চলো চা খেয়ে নিই। হঠাৎ চা বানালে আজকে, আমার জন্য ওয়েট করলে না?
তখন বাজার থেকে আসলে তাই জন্য বানালাম।
হ্যাঁ সেটাই আমি বললাম যে এসে ঘেমে গেছি, কষ্ট হচ্ছিলো একটু বসে, তো ওই জন্য রেস্ট নিচ্ছিলাম, মানুই চা বানিয়েছে। তো জানলাটা খুললে হ্যাঁ খুব সুন্দর দৃশ্য,
জানলাটা খুললে কি সুন্দর আলো বাতাস,
দারুণ একটা মানে ভিউ দেখতে পাওয়া যায়, যেহেতু আমরা তিনতলায় থাকি তো ওই জন্য বলো। তো চলো চা খেয়ে নাও।
আলো বাতাস আসে, প্রচুর আলো বাতাস আসে, লাইট জ্বালানোর প্রয়োজন হয় না।
হ্যাঁ চা খেয়ে নাও, চা খেয়ে নাও।
খাবো, জল খাবো।
জল এনে দিচ্ছি, দাঁড়াও।
বাজারে গিয়েছিল আমার বর, তো কি এনেছো বাজার থেকে?
দেখো লঙ্কা, তুমি বলছিলে রানাঘাটে মোটা লঙ্কা পাওয়া যায় না, আজকে পেয়েছি, এনেছি। দেখো 20 টাকা।
কত দাম নিল? ভালো করেছো, এই লঙ্কাগুলো আমাদের অভ্যাস খেয়ে।
আর এটাতে আছে আমসত্ত্ব।
হ্যাঁ, কি করবা?
আমসত্ত্ব তুমি বলো আমসত্ত্ব খাবো, আমসত্ত্ব খাবো, তাই এনেছি।
ও ভালো হয়েছে।
তোমার লোভ লাগে তাই।
এ
এটা 30 টাকা নিয়েছে।
লোভ কার বোঝা যাচ্ছে, ওটা আনার দরকার ছিল না অত দাম দিয়ে।
তোমার লোভ লাগে।
আমার মোটেও অত লোভ নেই ওই জিনিসের প্রতি, নিজের লোভ তাই বলো।
এটা এনেছি বেগুন, এটা এনেছি বেগুন। বেগুনগুলো দেখেছো একদম একই সাইজ। বেগুনের কি দাম, এটা 80 টাকা নিয়েছে কিলো, 540 নিয়েছে।
কি তো তুমি আম সত্ত্বটা 30 টাকা দিয়ে কেন আনলে?
ওই যে লোক
ঠিক আছে, আমার ফোনে চার্জ শেষ হয়ে গেল। দূর, কুমড়ো এনেছো পুঁইশাকের সাথে?
পুঁই শাক না, তাহলে নিয়ে আসছি একটু পরে।
না আনতে হবে না, আজকে করবো না পুঁইশাক।
ও আর এটা হচ্ছে কি একটু দেখি, কাছে আনো। ও এটা হচ্ছে কচুর লতি, কিন্তু কেটে এনেছি,
ভালো করেছো।
ঠিক আছে। আর এটাই কি আছে দেখি, মনে থাকে না গো, মনে থাকে না। জাম, কালো জাম।
তুমি যে বললে সকালের খাবার এনেছো,
সকালের খাবারও তো এনেছি, এই যে কচুরি। চলো খেয়ে নিই, থালায় ঢেলে দেখাচ্ছি।
চলো আগে খেয়ে নিই, তারপরে আমরা সবজিপাতি গোছাবো, রান্না বান্না শুরু করবো, তাই তো?
চলো খেয়ে নিই।
দেখো কচুরি 4টে আছে, ওর দুটো আমার দুটো।
আমি খাবো, তুমি খাও।
চলো ঘরে চলো, বসে বকো না, ঘরে পাখার তলায় বসে খাবো। সকালের খাওয়া দাওয়া শেষ করে তারপরে দৌড়ে চলে আসলাম রান্নাঘরে দুপুরে রান্না করার জন্য। তো ফ্রিজ থেকে মাছ বার করে নিয়েছি, বরফ ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে এবারে মাছে আমি নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। আর মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে সর্ষের তেল গরম করে এবার এটা আমি মাছটা ছেড়ে দিচ্ছি। খুন্তি দিয়েই মাছটা ছাড়ছি, কারণ আগে হাত দিয়ে মাছটা ছাড়তাম, হাতে অনেকবার ছ্যাঁকা খেয়েছি। তো খুন্তি দিয়ে যখন ছাড়ি তখন আর কোনো ছ্যাঁকা লাগার কোনো ভয় থাকে না। আর মাঝে মাঝে ঢাকা দিয়েও দিই, কেন বলো তো, খুব ছিটকায় দেখেছি মাছগুলো। আসলে এইসব মাছগুলো আগে তো দেখতাম শুধু পাঙাশ মাছ ছিটকায়, এখন দেখছি সব মাছই ছিটকাচ্ছে। তো যাই হোক, আসলে একটু তেল তেল থাকে তো, চর্বি চর্বি, ওই জন্য মনে হয় ছিটকায়। তো এটা হচ্ছে চালানি রুই। দেশি রুইটা উপকার বেশি, কিন্তু দেশি রুইটা খেতে ভালো লাগে না, জানি না কেন দেশি রুই খেতে ইচ্ছা করে না, চালানি রুইটাই খেতে ভালো লাগে। তো যাই হোক, আজকে 3 3 6 মাছ, 6 পিস মাছ রান্না করছি, মানে 3টে বড় বড় আর 3টে ছোটো ছোটো। তো যাই হোক, আর এইদিকে ভাত বসাবো, ওই জন্য হাঁড়িটাও ধুয়ে রেখে দিয়েছি, মানে মেজে রেখে দিয়েছি। তো এবার ভাত বসিয়ে দিয়েছি, দেবো আর কি। তো প্রথম প্রথম যখন রান্না করতাম তখন কিন্তু চালের আন্দাজটা বুঝতে পারতাম না কীরকম কী নিতে হয় না হয়। এখন কিন্তু আস্তে আস্তে আন্দাজটা চলে এসেছে, মানে কতটা নিলে একবেলা হবে, কতটা নিলে দুবেলা হবে, কতটা চাল কতজনের, এগুলো বুঝতে পারি। তো এগুলো আস্তে আস্তে হয়ে যায়, তাই না বলো? তো দেখো চালটা ভালো করে ধুয়ে নিয়ে এবার আমি গ্যাসে ভাতটা বসিয়ে দিলাম। ওইদিকে মাছ ভাজাটা হতে থাক আর এইদিকে ভাতটাও হতে থাক। এবার সবজি টবজি কাটতে হবে। আর তার আগে অনেকগুলো বাসন আছে এখনও বেসিনে, সেগুলো আমি এখন মাজবো। তো আমি যতক্ষণ সেগুলো মাজবো, আমার বর এখন সবজি কেটে দিচ্ছে আমাকে, ও তারপরে আবার বেরোবে। বেশিরভাগ দিন রান্নার সবজিটা ওই আমাকে কেটে দেয়, মানে যখন ওর কাজ থাকে না, মানে যখন ও মানে একটু ফ্রি থাকে, কিন্তু প্রায় সময় চেষ্টা করে আমার কাজে একটু হেল্প করে দেওয়ার জন্য। তো ওইদিকে সবজি কাটছে আর আমি এদিকে বাসন মাজছি। আর বারবার ফোনের দিকে তাকাচ্ছি কেন বলো তো, আমার তো স্ট্যান্ডটা নেই, ভেঙে গেছে, তো সেই জন্য আমি বারবার দেখছি ফোনটা পড়ে যাবে না তো, পড়ে যাবে না তো। তো লাস্ট পর্যন্ত পড়েই গেছিলো ওপর থেকে ফোনটা, জানো।
বন্ধুরা, এখন বাজে হচ্ছে 1:20। তো রান্না বান্না বসি, রান্না বান্না চলছে, একটু দেরি হয়ে গেল। যাই হোক, একটা তরকারি প্রায় হয়ে যাওয়ার মতো হয়ে গেছে, আর ভাতও হয়ে গেছে। তো আর একটা তরকারি করলে হয়ে যাবে। তেল শেষ হয়ে গেছে, সেই জন্য বরকে পাঠালাম তেল আনতে, ও তেল আনতে গেছে। এই তো রান্না বান্নাটা হয়ে গেলে ঘরটা মুছেই স্নান করব। তো আজকে আর স্নান টান করে রান্না করা হয়নি, সকালে উঠে এই নাইটিটা পরে নিয়েছিলাম, বাসি শাড়িটা ছেড়ে। তো নাইটিটা পরে সংসারে ভাবলাম যে একেবারে কাজ বাজ করে, কারণ অনেকগুলো বাসন ছিল বেসিনে। এই যে যা বাসন দেখছো সব নোংরা ছিল, সব কালকে মাজতে পারিনি, কালকে ব্যস্ত ছিলাম, কালকে আর মেজে রাখতে পারিনি, জমে গেছিলো, সেই জন্য অনেকটা সময় লাগলো মাজতে। তো সেই জন্যই ভাবলাম একেবারে রান্নাটা করে নিই, করে নিয়ে তারপরে স্নান করব। তো যাই হোক, রান্না চলছে, তোমাদের দেখাচ্ছি একটু পরে।
তো দেখলেই তো ও কচুরলতি বাজার থেকে কেটে নিয়ে এসেছে, আমি শুধু ভালো করে ধুয়ে নেব। আলুটাও কুচিয়ে দিয়েছে, তো কচুরলতি আলু ভালো করে ধুয়ে নিয়ে তারপর এখন আমি রান্না করব। তো খুব সুবিধা হয়েছে, এগুলো কেটে দেয় বাজার থেকে, দারুণ সুবিধা হয়।
দেখো কচুরলতি, এই ধর চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর এই যে কচুরলতিটাও ধুয়ে নিলাম। লতিটাও বাজার থেকে কেটে নিয়ে এসেছে, কুটে নিয়ে এসেছে, আর চিংড়ি মাছটাও বাজার থেকে কুটে নিয়ে এসেছে। আমি শুধু জাস্ট শুধু দুটো ধুয়ে নিলাম, তাহলেই হয়ে গেল। তো ও একটু বেরিয়েছে, আবার একটু বেরিয়েছে, এই যে তেল এনে দিয়ে গেল ভর্তি বোতল। তো তেল এনে দিয়ে গিয়ে আবার একটু বেরোলো একটা দরকারে। তো ঘর বাড়ি মোটামুটি দেখো গোছানোই আছে। ওই যে
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না বান্না কমপ্লিট করে চলে এসেছি ঘর মুছতে। ঘর মোছা হয়ে গেলে তারপরে চান করব। তো চান করার আগে এখন আমি কাপড় কাচবো, কয়েকটা জামা কাপড় রয়েছে তো সেইগুলো কাচাকুচি এখন করছি। এটা কাচাকুচি হয়ে গেলে তারপরে স্নান টান করে উঠে খাওয়া দাওয়া করব।
মিউ মিউ। কই কি করছিস দেখি তো, কই রে, কি ওটা কি?
দেখাচ্ছি পরে, ঘরে চলো আগে। তো সকাল থেকে কেমন কি ব্লগ করেছি জানি না, একটানা কাজ করে গেছে আর মাঝে মাঝে ভিডিও করে গেছে। আসলে আমার সেলফি স্টিকটা নেই তো, ওই জন্যই ভিডিও করতে পারছি না, ব্লগ করতে পারছি না ঠিকঠাক করে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো, স্নান টান করে চলে এসেছি। তো ওই যে একদম রেডি, খাবার দাবারও ঘরে নিয়ে এসেছি, কারণ খুব গরম, ওই ঘরটা একটু বেশিই গরম লাগে। এই ঘরে যেহেতু এই যে দক্ষিণ দিকে জানালা আছে, তো খুব হাওয়া আসে এই ঘরটা, ওই জন্য এই ঘরটায় বসেছি খেতে। তো তোমাদের চলো দেখাই আজকে কী কী রান্না বান্না করলাম। এখন বাজে হচ্ছে 3টে, একটু দেরি হয়ে গেল আজকে, ঠিক আছে চলো। অনেকগুলো কাচাকুচি ছিল, সেগুলো করলাম রান্না করার পরে, তো ওই জন্যই দেরি হয়ে গেছে। চলো দেখাই কী কী রান্না করলাম। তোমাদের দেখাই আজকে 3 পদের রান্না, সরি 2 পদের রান্না, ভাত ধরে 3টে। তো চলো আগে ঢাকনাগুলো খুলে নিই সব। এই হচ্ছে রান্না। তো এই হচ্ছে ভাত গরম গরম, আর এটা হচ্ছে বেগুন আলু দিয়ে কাটাপোনা মাছের ঝোল। এই 3টে মাছ দেখা যাচ্ছে, বাকি মাছগুলো সব ডুবে গেছে ঝোলের মধ্যে। আর এটা হচ্ছে কচুরলতি দিয়ে চিংড়ি স্পেশাল লোভনীয় ভাত না মাছ।
ডুবে গেছে, বলছে ভাত তো ডুবে গেছে, মাছ ডুবে গেছে।
তো লোভনীয় লোভনীয় চিংড়ি মাছে এটা সেই করে রান্না করেছি, সেই লাগবে খেতে। চিংড়ি মাছ দিয়ে কচুরলতি খেয়েছো আগে কোনোদিন?
না, আজকে প্রথম খাবো সব।
না না, কচুরলতি দিয়ে চিংড়ি খেয়েছো আগে কোনোদিন?
ওসব মনে থাকে, আমি দুপুরবেলা কি খাই রাত্রে বলতে পারি না। আর আমার কাছে আগে আমি জানি, আমি হ্যাঁ মাংস খেয়েছি, মাছ খেয়েছি, তাছাড়া আর কি খেয়েছি আগে বলতে পারবো না সত্যি।
অনেকে করে না তো তাই জিজ্ঞাসা করছি।
আমার কাছে কেউ যদি জিজ্ঞেস করে দুপুরে কি খেলে, আমার বলতে 5 মিনিট সময় লাগে।
ভাতটা তুমি বেড়ে ফেললে?
তো কি করবো, খিদে তো পাচ্ছে।
কেমন হলো রান্না?
শুধু ধামাকা দিচ্ছ। আমি সেই পুঁই শাক চিংড়ি খেয়ে আজকে আবার পুঁই শাক এনেছি আমি নিজে নিজে। আমি বাজারে গিয়ে আগে পুঁই শাক আর চিংড়ি কিনে নিয়েছি, তারপরে ও বললো যে একটু কচুরলতি নাও, তাই আবার এই কচুরলতি দিয়ে চিংড়ি করেছে, দারুণ হয়েছে। এবার কালকে খাবো পুঁই শাক, তাই তো? একটু কুমড়ো আনতে হবে, ওই জন্য আজকে করিনি ওটা। ঠিক আছে, কালকে করে দেবো। হেভি হয়েছে, আর ওটা খেয়ে বলছি।
মিটারের টার্মিনাল পুড়ে গেছে।
এখন বাজে হচ্ছে 4:55। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করার পরে তারপরে আমার বর চলে গেছে ওর কাজে। কটার দিকে? 4টে, 4:30টার সময় বেরিয়েছে ও, একটু রেস্ট নিয়ে তারপরে বেরিয়েছে। আর আজকে সকাল থেকে আমাদের ঘরে কারেন্ট নেই, কী সমস্যা হচ্ছে জানি না। এবার অনুপম তো ইলেকট্রিকের কাজ জানে, এবার ও নিচে এসে দেখলো মিটারে কিছু গন্ডগোল হচ্ছে, ও কী একটা করলো, তারপরে ফ্যান ট্যান চলছিল, এসি চালাতে পারিনি। তারপরে আমাদের যে ফ্ল্যাটের যে দাদা আছে মালিক, তো তাকে ফোন করা হলো, সে ওই সার্ভিস সেন্টার থেকে লোক পাঠিয়ে দিয়েছে। তো এখন ঠিক চলছে। মানে এত সময় গরমে মানে পাখা টাখা কিচ্ছু চলছিল না, পরে আর ওরা একবার এসেছিলো, এসে ঘুরে গেল, বললো নাকি 1 ঘন্টা পাখা টাখা কিছু চালাতে পারবো না, তারপরে এসে কী করে হয় ঠিক করবে। তো যাই হোক, আবার এখন চলে এসেছে, ঠিক করছে। উপরে এত সময় মানে গরমে পুরো সিদ্ধ হয়ে যাচ্ছিলাম, জানালার ধারে বসেছিলাম চুপ করে, আর কি আর বলবো। এখন ঠিক করুক, দেখা যাক ঠিক হয় কি না। আমি এখন ওই বাইরে দাঁড়িয়ে আছি পাঁচিলের ধারে। তার মধ্যে ফোনেও চার্জ নেই, এই যে পাওয়ার ব্যাংকে চার্জ দিচ্ছি। তো বন্ধুরা, অনেকটা সময় কারেন্ট ছিল না, তারপরে ওরা ঠিক করে দিয়ে গেল। এখনও পুরোপুরি ঠিক হয়নি, কি মানে ডাইরেক্ট করে দিয়ে গেছে বললো। যাই হোক, কালকে এসে বাকিটা ঠিক করবে, চেঞ্জ করতে হবে সব। তো আমি ঘরে এসে এখন শুয়ে আছি। এখন বাজে 5:48। ও আসবে কখন জানি না, অনেক দেরি হবে হয়তো, রাত হয়ে যাবে, অনেকটা দূরে গেছে কাজের জন্য। এই তো, আমার আর কোনো কাজ নেই, শুয়ে থাকা ছাড়া আর কোনো কাজ নেই আপাতত, কারণ সমস্ত কাজ বাজ সব শেষ। রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘর পরিষ্কার। হয়তো শুয়ে থাকি, দেখা যাক কখন আসে। চলো তোমাদের সঙ্গে পরে কথা বলবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা হয়ে গেছে, বাইরে ঘরের সমস্ত আলো জ্বালিয়ে দিয়েছি। তারপরে আমার সমস্ত কাজ বাজ শেষ করে এসে রান্নাঘরে চলে আসলাম এখন চা বানাতে। আজকে অনেক দিন পরে একটু দুধ চা বানাবো। প্রত্যেক দিন তো লিকার চা খাই, কিন্তু আজকে একটু ইচ্ছা হলো লিকার চা করতে গিয়েও ইচ্ছা হলো যে একটু দুধ চা বানাই। তাই জন্য আজকে অনেক দিন পরে দুধের কৌটোটা বার করলাম, মানে দুধের কৌটোটা নিলাম আর কি। প্রত্যেকদিন তো চা করতে গেলে চিনি আর চায়ে হয়ে যায়, লিকার চা করি যেহেতু। তো আজকে একটু দুধ চা খেতে ইচ্ছা করছে, মাঝে মাঝে খাওয়া যেতেই পারে, তাই না বলো? আমি খেতে ভালোবাসি কিন্তু আমি খাই না, কারণ আমার দুধ চাটা একদম সহ্য হয় না, মানে একদমই সহ্যই হয় না, খুব অসুবিধা হয়। তো দেখা যাক, একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নেবো খন, তো কিছু হবে না। তো চা বানানো হয়ে গিয়েছে। এবার আমি এক কাপ চা কাপে ঢেলে নিচ্ছি। এক কাপ চায়ে তোমাকে চাই, কিন্তু তুমি আজকে বাড়ি নেই, তাই আমাকে চা একাই খেতে
জানি তুমি আমার ভিডিওটা দেখছো এখন, রাগ করো না প্লিজ, একদিন
তো চলো চাটা
হয়। আর
তোমার সাথে দুধ চা
নিয়ে এবার ঘরে চলে
কি করবো বলো,
একসঙ্গে বসে
যাই।
চা দুধ চিনি জায়গা মতো রেখে দিই, গুছিয়ে নিয়ে একটা প্লেটে করে চাটা নিয়ে ঘরে যাই।
খাবো খন।
আমি আবার বিস্কুট টিস্কুট অত ভালোবাসি না, সেই জন্য বিস্কুট নিলাম না, শুধু চাটা নিয়েই ঘরে চলে যাচ্ছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা সমস্ত সব কাজকর্ম সেরে নিয়েছি, তারপরে চাটা করে নিয়ে এসে এখন বসলাম। তো আজকে অনেকদিন পরে একটু দুধ চা করলাম। একা একাই চা খেতে হবে, কারণ বর তো বাড়ি নেই, বর বরের কাজে, আমাকে একা একাই চা খেতে হবে। তাই মাঝে মাঝে করি না জানো তো, যখন একা একা থাকি চা করতে ইচ্ছা করে না, কারণ চা জিনিসটা না ঠিক একা একা ভালো লাগে না খেতে। দুজন বা তিনজন বা চারজন চায়ের আড্ডা না হলে চা খেয়ে মজা নেই। তো যাই হোক, সেই জন্য তা ভাবলাম চাটা করে নিয়ে আসি, সন্ধ্যাবেলা শুধু মুখে বসে থাকবো, চাই খাই। তো দেখো, এই দেখো, এই যে চা নিয়ে চলে এসেছি। এই দেখো, এই হচ্ছে চা, ঠিক আছে, দুধ চা। দেখো সর পড়ে গেছে। চায়ের কালারটা কেমন হয়েছে বলো তো? সুন্দর হয়েছে চায়ের কালারটা, ভালোই হয়েছে বলো। চলো বরকে একটা ফোন করবো চা খেতে খেতে, তারপরে তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি। ওর আসতে হয়তো 9টা বেজে যাবে, বুঝলে। চলো, তোমাদের সাথে সে কথা বলেছিলাম কখন আমার ঠিক মনে নেই, এখন তোমাদের সাথে আবার কথা বলছি। এখন বাজে রাত 10টা 7। এখন আমি চাবি নিয়ে নিচে যাচ্ছি। মহারাজা বাড়ি এসেছেন এখন, সেই বিকেল 4টেই আর রাত 10টা। কীভাবে যে আমার সময়টা কাটলো আমিই জানি।
একটা কথা শুনেছো? একটা প্লেন দুর্ঘটনা হয়েছে।
শুনেছি।
250 লোক মারা গেছে, 250।
শুনেছি, খুবই দুঃখজনক ঘটনা।
হ্যাঁ,
খুবই দুঃখজনক ঘটনা।
শুধু একজন বেঁচে গেছে।
আর কি হবে, চারিদিকে এত
হ্যাঁ, এত অপকর্ম বেড়ে যাচ্ছে, আর কিছু।
তবে খুবই দুঃখজনক ঘটনা।
ওই গেটের তালাটা মেরে দিও। দেখো কি চলো দেখো, গেটের
কটা বাজে এখন? সন্ধ্যে 7টা, তাই না?
10টা বাজে, এখনো কত দোকান খোলা আছে না? তালাটা মারতে হবে, চাবি দাও, কষ্ট হচ্ছে, চাবি দাও। তুমিও তো ঘেমে গেছো নেমে নামার সময়।
আমি সবসময় অল টাইম ঘামি,
আসলে আমাদের উপরটায় কি বেশি গরম না কি বলো তো?
আমি এসিতে থাকতেও ঘামি।
না, আমাদের উপরটা একটু বেশি গরম, ডাইরেক্ট ছাদে রোদ পড়ে তো।
তালা কি খোলা ছিল এরকম?
হ্যাঁ, কেউ লাগায়নি।
জেঠু মনে হয় বাড়ি নেই
হ্যাঁ হতে পারে, একটু চাপতে হবে তালাটা হালকা। হ্যাঁ,
কি মতো লাগে।
3 ঘন্টা ধরে চেষ্টা করেও তালা মারতে পারলো না, তালা খুলতে পারলো না। রিমঝিম গিরে সাওন सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लगे कैसी आंगन, रिमझिम गिरे सावन।
বিশাল রোমান্টিক মোডে আছে মনে হচ্ছে।
রোমান্টিক মোডে কিরম কষ্ট হচ্ছে জানো? আমি একটু দেখাই তোমার ভিউয়ার্সদের আমি কতটা ঘেমে আছি। হ্যাঁ দেখাই আমি ভালো করে।
ভিউয়ার্সদের আমি দেখিয়েছি কত
এই যে পুরো চান করে আছে, তাই রিমঝিম সাবান গিরছে, আর সেটা আমি ক্যামেরায় দেখালাম কেমন সাবান। এই যে মানু আমার পেছন পেছনে আসছে, তারা ভালো করে দেখাই।
বিশাল রোমান্টিক মোডে মনে হচ্ছে তো।
ওই যে মানু, ওই যে কই মানু, অন্ধকার না, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে রিমঝিম। বাপরে, উফ, কালকের থেকে বৃষ্টি হবে।
কাল না, রবিবার। যাও একটু বসে স্নান করে এসো, জামা কাপড় ছেড়ে ফেলে
নোংরা গা বসা যাবে না, আমি একবার ডাইরেক্ট চলে যাচ্ছি।
যাও।
ওই জন্য খাটেও বসলাম না, এখানে এর উপরে বসেছি, লোহার উপরে।
ভালো করেছো। ওই জন্যই খুব এবার আমি তো খেয়াল করিনি, এমন করেই তুমি খাটে বসে। এবার মানুষ তো বলাও যায় না আসার সাথে সাথে যে উঠে পড়ো উঠে পড়ো।
খাটে বসিনি তো, এই দেখো এর উপরে বসে আছে
বুঝতে পেরেছি, পরে দেখলাম সেটা।
চেয়ারটা।
তো এই দেখো আমার জন্য ঘুগনি নিয়ে এসেছে, এটা আমার হাতে ধরিয়ে দিয়ে স্নান করতে চলে গেল। তো স্নান করে আসুক, তারপর তোমাদের দেখাচ্ছি। এটা আমি এখন খাই আপাতত। এটা কি ঘুগনি বলো তো? সেই স্টেশনে খাসির মাংসের ঘুগনি। কি ভিডিও করব? হ্যাঁ,
দেখো কি এনেছি?
বাবা,
না, জুঁই ফুল, কেমন সুন্দর গন্ধ দেখো, সুগন্ধ। লম্বাই করতে পারতে।
হুম
ভালো লাগছে?
হুম হুম। এটা কি?
হ্যাঁ, দেখি কি আছে দোকান।
এখন রাত 10:30 11টার সময় এসব কেউ খায়?
আরে আমি তো এটা সন্ধেবেলা কিনে রেখেছিলাম মা,
আমি না খাবো না এটা, ডিমের চপটা। এটা কি?
আলুর চপ।
তোমাকে আমি বলেছি এসব বাইরের খাবার দাবার কিনবা না।
আর কিনবো না, আজকেই লাস্ট। আমি সে পথে মনে হয় খেয়ে
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে কটা, 11:17। এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে আমরা শুয়ে পড়বো, ঠিক আছে? ওই দুপুরে যা ছিল তাই খাবো, খুব একটা খিদে নেই, অল্প করেই খাবো। খাওয়ার ইচ্ছা একদমই ছিল না, তাও খেয়ে নিই অল্প কটা। আসলে কচুরলতিটা খুব ভালো হয়েছিল তো, ওই জন্য খেতে ইচ্ছা করছে। দুটো তরকারি আজকে দুটোই খুব ভালো হয়েছিল। তো আমি ভেবেছিলাম আজকে রাতে সবজি টবজিগুলো কেটে রাখবো কালকে রান্নার, কিন্তু হলো না। আসলে ও এত দেরি করে এসেছে, সে আর কি বলবো, বলার কথা না, বহুত দেরি করেছে। এই কী করেছো তুমি ওটা? ইস সরাও, কেমন বিচ্ছিরি লাগছে দেখতে, মুখের উপর ফুল দিয়ে।
গন্ধ শুকছিলাম, হেভি হেভি গন্ধ।
এসো।